নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে। আজ বানাবো চাল কুমড়োর বড়া। দুর্দান্ত স্বাদের এই চাল কুমড়োর বড়া গরম ভাতের প্রথম পাতে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি কচি চাল কুমড়োর অর্ধেক অংশ আমি আজকে বড়া বানাবো। তার জন্য খোসা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পুরো পুরো পিস করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা পিসকে এভাবে কাট লাগিয়ে নিচ্ছি আর নিচ থেকে জোড়া রাখছি। এভাবেই দেখুন প্রত্যেকটা পিস আমি কেটে নিচ্ছি। খুব ভালো করে কাট লাগিয়ে নেব, তবে নিচ থেকে কিন্তু এটা জোড়া থাকবে, যাতে করে এর মধ্যে আমরা ভালো করে পুর ভরে নিতে পারি। সমস্ত পিসগুলো এভাবেই কেটে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন চাল কুমড়োর বড়া বানানোর জন্য চাল কুমড়ো কিভাবে কেটে নিতে হবে। এবার পুর বানানোর জন্য এক চামচ কালো সর্ষে, দেড় চামচ নিলাম হলুদ সর্ষে। প্রথমে জল না দিয়ে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিলাম, আর তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি বেশ কয়েক টুকরো নারকেল। নারকেল দিলে পুরটা খুব সুন্দর স্বাদের তৈরি হয়। যদি নারকেল না থাকে আপনারা ভাজা চিনের বাদাম ব্যবহার করতে পারেন কিংবা তিল ভেজেও ব্যবহার করতে পারেন। এখানে অল্প জল দিয়ে সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিয়েছি। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাতে করে পুরটা পাতলা হয়ে যাবে আর তাতে করে চাল কুমড়োর মধ্যে ভরতে অসুবিধে হবে। সমস্ত পুর আমি একটি বোলের মধ্যে নিয়ে এখানে হাফ চামচ মতো চিনি মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ চামচ মতো চিনির সঙ্গে কাঁচা সর্ষের তেলও মিশিয়ে নিতে পারেন। আমাদের পুর কিন্তু একদম রেডি। এবার চাল কুমড়োর মধ্যে ভরে নিতে হবে। সর্ষে দিয়েই পুরটা তৈরি করলে চেষ্টা করবেন পুর তৈরির দশ মিনিট পরে তারপর চাল কুমড়োর মধ্যে পুরটা ভরে নিতে, বা ভেজে নেওয়ার দশ মিনিট আগে অন্তত পুরটা তৈরি করতে, তাতে করে সর্ষের কারণে পুরটা তেতো হয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে দিয়ে পুর ভালো করে ভরে নিচ্ছি চাল কুমড়োর মধ্যে।
এই সর্ষে আর নারকেলের ফ্লেভারটা চাল কুমড়োর বড়ায় দুর্দান্ত লাগে। দেখুন, এক এক করে সমস্ত চাল কুমড়োর পিসের মধ্যে কিন্তু আমি এইভাবে পুরগুলো ভরে নিয়েছি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এক কাপ বেসন, তার সঙ্গে দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, এতে করে বড়া বেশ মুচমুচে হবে। তার মধ্যে দিলাম কালো জিরে, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিলাম ঝালের জন্য পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম লবণ। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমেই বেশি জল দেব না, একসঙ্গে বেশি জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থেকে যায়। তাই অল্প অল্প জল দিয়ে খুব স্মুথ করে ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। ব্যাটার তৈরি হলে দিলাম হাফ চামচ পোস্ত আর টু থেকে থ্রি পিঞ্চ মতো খাওয়ার সোডা। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্ব কেমন হবে। এখানে আমি এক চামচ গরম তেলও যোগ করলাম, এতে করে বড়া বেশ মুচমুচে তৈরি হবে। আমাদের ব্যাটার একদম রেডি। এখন পুর ভরা এক একটি চাল কুমড়োর পিস নিয়ে ব্যাটারে ভালো করে ডুবিয়ে নেব আর তারপর ব্যাটারটা ভালো করে ঝরিয়ে নেব, অর্থাৎ এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে ডুবো তেলে এগুলো ভেজে নিতে হবে। আগে থেকেই আমি তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। একটি বড়া দিয়ে অনবরত তার উপর গরম তেল দিতে হবে, যাতে করে দুদিক থেকেই ক্রিস্পি হয়। কড়াইতে জায়গা অনুযায়ী তিনটে চারটে জটা খুশি বড়া একসঙ্গে ভেজে নেওয়া যায়। তবে বড়াগুলো কিন্তু খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, এগুলো মিডিয়াম থেকে লো ফ্লেমেই বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে বাইরে থেকে বেশি রং না ধরে যায়। হাই ফ্লেমে ভাজলে বাইরে থেকে ঘন রং ধরে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিচ্ছি, যাতে করে বাইরে থেকে ক্রিস্পি হওয়ার সঙ্গে সঙ্গে চাল কুমড়ো বেশ ভালো করে কুক হয়ে যেতে পারে। ভেতরে থাকা পুরের মধ্যে যে সর্ষে আর নারকোল থাকে সেটা খুব সুন্দরভাবে চাল কুমড়োর ফ্লেভারের সঙ্গে মিশে যায়, আর সে কারণেই বড়াগুলো দারুণ টেস্টি হয় খেতে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.